কিন্তু দুঃখের বিষয়, ওই সময় এক সাহাবী আবার দিনের বেলায় বিবির কাছে চলে গেছে। বোঝেন বিবির কাছে যাওয়া, যে যাওয়া গেলে গোসল করা লাগে, বোঝেই না একেবারে, একেবারে দুধে ধোয়া সন্তান, কিচ্ছু বোঝে না। দুপুর বেলায় দিনের বেলায় বিবির কাছে যাওয়ার পরে তাড়নায় চলে গেছে। কাজ শেষ করার পরে বুঝে আসছে না, বড় অন্যায় করে ফেলেছি। রোজার মাসে বিবির কাছে যাওয়া যায় চূড়ান্ত ভাবে? কথা বলেন না কেন আপনারা? যাওয়া যায়? তো রসুলের কাছে আসছে, সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মহা অন্যায় করে ফেলেছি। কি করেছো? বলে, আমি তো দিনের বেলায় বিবির কাছে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করতে পারি? রসুল বলেন, দুইটা এই গোলাম আজাদ করো। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেই তো গোলামের বেটা গোলাম, আমি গোলাম কোথায় পাবো? একটা গোলামের দাম তো এত টাকা, কেনার মতো ক্ষমতা আমার নাই। রসুল বললেন, তাহলে দুই মাস রোজা রাখো টানা একেবারে। দুই মাস? আমি এক রমজান থাকতে পারি না বউ রেখে, আমি টানা দুই মাস কি করে পারবো? কতক্ষণ ঠিক কিনা? একটা রমজান তিরিশটা দিন তাই ঠিক রাখতে পারলাম না, আমি টানা দুই মাস কি করে নিজেরে কন্ট্রোল করবো? ইয়া রাসূলুল্লাহ, সম্ভব না আমার পক্ষে, ও বউয়ের কাছে যাওয়াই লাগবে ওর। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এক কাজ করো, তুমি ষাট জন রে দুই বেলা খানা খাওয়াই দাও। কি বলেন রসুল, নিজে খাইতে পারি না, আবার একজন না একজন ষাট জন খাওয়াতে পারবি না, রোজা রাখতে পারবি না, গোলাম আজাদ করতে পারবি না, তোর রোজা তোর বিবির কাছে যাইতে কইছে কিনা, ছড়াই দিয়েছে ওইদিকে। ইতিমধ্যে রসুলের দরবারে এক বস্তা সৎকার খেজুর আসছে। আল্লাহ নবী গরিব ছিলেন, কিন্তু রসুলের সম্মান এত বেশি, গরিব হওয়ার পরেও জাকাতের মাল, মান্নতের মাল, ফিতরার মাল, এই সৎকার মাল, এইগুলো রসুলের জন্য হালাল ছিল না। আল্লাহ যেটা খেতেন ওটা একেবারে পুরাপুরি টাটকা এবং হালাল খানা খেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলে, এই বস্তা খেজুর আসছে, সেই দেড় ব্যাটারিটা কই? ইয়া রাসূলুল্লাহ, ওই বসে রয়েছে। কয়, ডাক দাও এটারে। তা ডাক দিয়েছে, কয় শোন, এই যে এক বস্তা খেজুর আমি তোরে মালিক বানাই দিলাম, তুই তুই নিয়ে যা। আর শোন, তোর যে কাফফারা কিছুই তো পারলি না, কিন্তু কাফফারা তো দেওয়া লাগবে। মদিনার মধ্যে যত গরিব আছেন প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে এই খেজুরকে বিতরণ করে দিয়ে আসবি। ইয়া রাসূলুল্লাহ, পুরা মদিনার মধ্যে আমার চেয়ে গরিব আর কেউ নেই। চিন্তা করা যায়? এই যে আপনারা সেদ্রাই দিয়েছেন না, আল্লাহর নবীও সেদ্রাই দিল। সুবহানাল্লাহ বলেন। এখানে হাসাও সুন্নত, সুবহানাল্লাহ। কয় এইটা তুই খা তাহলে, সুতরাং তোর কারোর দেওয়া লাগবে না, এই হুকুম শুধু তোর জন্য, উম্মতের জন্য ওই তিনটায় থাকবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন ফালআনা বাশিরুহুন্না, ওই মুহূর্তে আল্লাহ তাআলা রাতের বেলায় শুধু খাওয়া পান করা নাই, খাওয়া আর পান করা নয়, এই উম্মতের জন্য আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে সূর্য ডোবা পর্যন্ত রোজাকে ফরজ করলেন। আর রাতের বেলায় খাওয়া আর পান করার পাশাপাশি বিবির কাছেও যাওয়া আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছে।
সুবহানাল্লাহ। সাহাবারা বসা, নবী মেম্বারে বসা, আল্লাহ রাসূল বয়ানের মধ্যে হঠাৎ বলে, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন, তোমরা কোন দিকে যাইতেছো, তোমাদের কাছে কে আসতেছে? তো হাতের ইশারা করে সব সাহাবী পিছনে তাকায়, ওই দা উনি তার কাছ থেকে পিছনে এদিক তাকান। সাহাবারা কয় কিটা আসতেছে? দেখা যায় কেউ না। হযরত ওমর সামনে বসা, বলে ইয়া রাসূলুল্লাহ আওয়াহিউন নাযাল আম আদুবুন হাজার, কোন দুশমন আসলো নাকি, অথবা আপনার কাছে কি কোনো ওহী নাজিল হচ্ছে? কয় লা লা, মাযা ইয়াস্তাকবিলুকুম মাযা তাস্তাকবিলুন, তোমরা কোন দিকে যাইতেছো, তোমাদের কাছে কি আসতেছে? সবাই আবার তাকায়, কয় ইয়া রাসূলুল্লাহ বুঝতেছি না তো, ওহী নাজিল হচ্ছে নাকি, কোন শত্রু বাহিনী? কয় না না। তাহলে কি? কয় যা রমাজান, তোমাদের কাছে রমজান চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী কিভাবে রমজানকে রিসিভ করতেন? দুই বছর এক বছর ছয় মাস পরে মেয়ে যখন বাবার বাড়িতে আসে, মা যখন জানতে পারে যে আমার মেয়েটা আগামীকালকে আসবেই, গ্রাম্য মা হইলেই বারে বারে দরজার বাইরে যে গেটের দিকে তাকাই, কখন আমার মেয়েটা তার ছেলে মেয়েদেরকে নিয়ে, নাতি পোতা নাতিদের নাতনিকে নিয়ে আমার বাড়িতে আসবে। যখন মেয়েটার টাইম মতো দরজার কাছে এসে বলে মা আমার, এখানে শুধু মানুষ গড়াই হয় না, মানুষ গড়ার কারিগরও বানানো হয়। কথা কন ঠিক কিনা? এরা শুধু মানুষই হয় না, কোরআন পড়ে হাদিস পড়ে নিজেরাই মানুষ হয় না, এরা এখান থেকে ফারেক হয়ে যায়। মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়ার পরে যেই জায়গায় যায়, একটা মাওলানা যেখানে চলে যায় তার আশেপাশের অমানুষগুলোকে আল্লাহ তার বরকতে মানুষ বানায় দেয়। কথা কন ঠিক কিনা? কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা করে। সুতরাং আমাদের নিয়তটা অনেক বড় দামি। আমাদের না থাকতেও যদি নিয়তটা বড় করতে পারি, আমার খালেস নিয়ত থাকলে আমি ওই কাজটা না করতে পারলেও আল্লাহ তাআলা ওই কাজ করার নেকি আমার আমল নামায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। আল্লাহ নবী বলেন, মুমিন বান্দা যদি কোনো ভালো নিয়ত করে, মৃত্যুর কারণে বা শরীয়তের ওজরের কারণে অথবা অ্যাবিলিটি না থাকার কারণে যদি ওই নিয়তটাকে বাস্তবায়ন করতে না পারে, করলে যেই সওয়াব হতো আল্লাহ তাআলা সেই সওয়াব ওই বান্দা বান্দির আমল নামায় পৌঁছায়া দেয়। এই জন্য আল্লাহ রসুল আগের জামানার এক ব্যক্তির বর্ণনা করেছেন, পাহাড়ের পাশ দিয়ে যাইতেছেন বনি ইসরায়েল এক ব্যক্তি পাহাড়ের দিকে তাকায় আছেন। ওই সময় ওই এলাকার মধ্যে অভাব চলতেছে। ওই লোকটা পাহাড়ের দিকে তাকায়, চিন্তা করে, যদি আল্লাহ আমার জন্য পাহাড়টাকে একটা ময়দার বা গমের স্তূপ বানায় দিত, তাহলে সমস্ত গম আমি গরিবের মাঝে বিতরণ করে দিতাম। সুবহানাল্লাহ। জামানার নবীর কাছে আল্লাহ পাঠায় দিয়েছে সঙ্গে সঙ্গে, ও নবীজি আপনার ওই উম্মতিকে জানায় দেন, যদিও আমি এই পাহাড়কে গমের স্তূপ বানাইনি, ময়দার স্তূপ বানাইনি, যদি বানাই ওকে মালিক বানাতাম, আমার ওই বান্দা সে সমস্ত গমকে গরিবের মাঝে বিতরণ করে দিত। তার নিয়তটা খালেস ছিল, এই নিয়তের খবর কেউ না রাখলেও রাখতে পারেন কে? হুয়া আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তর্যামী, আমার অন্তরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহর কাছে সবগুলা সূর্যের মতো, তার থেকেও বেশি স্পষ্ট। আল্লাহ এই সময় নবীকে বলে দিলেন, আপনার ওই বান্দা বান্দাকে জানায় দেন, ওই উম্মতিকে জানায় দেন, আমি আল্লাহ তার নিয়তটাকে কবুল করে নিলাম। দান করলে যেই সওয়াব হতো আমি আল্লাহ তার আমলনামার মধ্যে ওই পরিমাণ নেকি দান তাকে বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, লম্বা কথা বলার সময় নাই, প্রধান মেহমান চলে আসছে, এই জন্য দুনিয়াতে আজ বাদে কাল চলে যাওয়া লাগবে। এখন রজ শাবান মাসের আজকে বিশ তারিখ, আর যদি রমজান শাবান মাস উনত্রিশে যায় আর নয় দিন রমজানের বাকি আছে, আর যদি তিরিশে যায় তো দশ দিন বাকি আছে। এই জন্য সামনে আসতেছে জান্নাত কামাইয়ের মাস, মাগফিরাত পাওয়ার মাস, আল্লাহর কাছ থেকে রহমত চেয়ে নেওয়ার মাস, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, এক ফরজ আদায় করে সত্তর ফরজের সওয়াব পাওয়ার মাস, একটা নফলে একটা ফরজের সওয়াব পাওয়ার মাস। এজন্য ভাইরা আমার, আল্লাহ নবীর এই রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস পাওয়ার জন্য দুই মাস আগের থেকে আল্লাহর কাছে দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ আমাদেরকে আপনি রজব শাবানটাকে বরকতময় করে দেন। ওয়া বাল্লিগনা রমাদান, আর আমাদের হায়াতটাকে মেহেরবানি করে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছায় দেন। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুম্মার দিনে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য ভাইরা আমার, এই যে শামসুল উলুম কওমি মাদ্রাসা, এখনো পর্যন্ত তার পরিপূর্ণতায় পৌঁছাইতে পারে নাই। অথচ দোহা খোলা এই অঞ্চলের ভিতরে, এই ইউনিয়নের ভিতরেই হুজুর বলতেছেন এক দুই কোটি নয়, এর ভিতরে দশ কোটি টাকার মালিক পর্যন্ত বসা আছে। একজন বান্দা যদি নিয়ত করতে পারেন যে আমি মাদ্রাসার দশতলা বিল্ডিং হলে একাই করে দিব, আল্লাহ তাআলার এই নিয়তটা পাক্কা থাকলে না করতে পারলেও তাকে আল্লাহ সেই করার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সবার কাছ থেকে চাই মাদ্রাসাটা বড় হয়ে যাক, এটা আপনারা চান কি চান না বলেন? জোরে বলেন, সবাই চান। কিন্তু এই মুহূর্তে আল্লাহ টান মেরে যদি আপনাকে নিয়ে চলে যায়, আজ যদি প্রশ্ন করে কোরআনের ঘরটার ছাদ এখনো দেওয়া হয় নাই, ছাদ দেওয়া হলেও এখনো জানলার কমপ্লিট হয় নাই, পার্টিশন দেওয়া হয় নাই, দেয়াল দেওয়া হলেও এখনো তার প্লাস্টার করা হয় নাই, কোরআনের ঘরটার এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই, তুমি তোমার বাথরুমটা পর্যন্ত টাইলস করা নিয়ে ব্যস্ত ছিলে, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের ঘরগুলো পড়ে থাকে অপূর্ণাঙ্গ অবস্থায়, আর আমাদের যে ঘর ছেড়ে চলে যাওয়া লাগবে ওই ঘর তো দূরের কথা, যেখানে আমি মলত্যাগ করি সেই বাথরুমটাকেও টাইলস করা নিয়ে আমাদের পাল্লা চলে, কার থেকে ভালো টাইলস কে কত বাথরুমে লাগাবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ ডাক দিলে কি জবাব দিবেন? আল্লাহ ডাকলে ডাকতে পারে কিনা বলেন, কথা বলেন। এখনই ডাক আসতে পারে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।